আলিপুর আবহাওয়া অফিস ঘটা করে জানিয়েছে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করেছে, কিন্তু ভারী বৃষ্টির দেখা মিলছে না। শুধুমাত্র এখানে সেখানে ছিটেফোঁটা বৃষ্টিপাত হচ্ছে। অন্যদিকে উত্তরবঙ্গে 64% বৃষ্টিপাত হয়েছে। আপাতত দক্ষিণবঙ্গে কবে থেকে ভারী বৃষ্টি মিলবে সব বিস্তারিত জানিয়েছে আবহাওয়া দপ্তর। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. বর্ষা এলেও দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির দেখা মিলছে না। জুন মাসে বৃষ্টির ব্যাপক ঘাটতি রয়েছে দক্ষিণবঙ্গে, অথচ উত্তরবঙ্গে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে। 72% বৃষ্টির ঘাটতি নিয়ে গরমে ছটফট করছে দক্ষিণবঙ্গ। অন্যদিকে 64%-এরও বেশি বৃষ্টি হয়েছে উত্তরবঙ্গে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা ছিল আজকে মঙ্গলবার, তবে তেমন দেখা মেলেনি বৃষ্টির। ভিজতে পারে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়ার কিছু জায়গায় বৃষ্টিপাত হবে এমনটা পূর্বাভাস মিলেছে আবহাওয়া দপ্তরের। পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়ায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হতে পারে। আজ কলকাতায় মূলত মেঘলা আকাশ থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বৃষ্টিপাতের দেখা খুব একটা মিলবে না বলেই জানিয়েছিল আবহাওয়া দপ্তর। তবে অস্বস্তিকর ভ্যাবসা গরম বজায় থাকবে কলকাতায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামীকাল বুধবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। সব জেলারই বেশিরভাগ জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম ও নদিয়াতে ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই হলুদ সতর্কতা জারি করেছে ঝড় বৃষ্টির আবহাওয়া দপ্তর। শুক্রবার, শনিবার, রবিবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার বেশিরভাগ জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে মঙ্গলবারের উত্তরবঙ্গের আবহাওয়া জানাই, অঝোরে বৃষ্টিপাত চলবে মঙ্গলবার, বুধবার, অর্থাৎ মাঝারি থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। কোথায় কোথায়? আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই 5 জেলাতেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টির পরিমাণ বেশি হবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে।
বৃহস্পতিবার, শুক্রবার একইভাবে দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টির পরিমাণ কিছুটা বেশি হবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি রয়েছে এই দুই জেলায়। বৃহস্পতিবার উত্তর ও দক্ষিণ দিনাজপুরেও ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। একই রকম বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, এখানে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ঢাকা বিভাগে অস্বস্তিকর ভ্যাপসা গরম বজায় থাকবে, তার সঙ্গে আংশিক মেঘলা আকাশ থাকবে। বৃষ্টিপাতের পরিমাণ সবচেয়ে বেশি থাকবে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে। আর রাজশাহী বিভাগে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আগামী 2 থেকে 3 দিন প্রায় সমগ্র বাংলাদেশে একই রকম আবহাওয়া থাকবে, অর্থাৎ উত্তরে বৃষ্টির পরিমাণ বেশি হবে, দক্ষিণের বিভাগগুলিতে বৃষ্টির পরিমাণ কম হবে, এমনটা পূর্বাভাস বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের। এই ছিল এখনকার আবহাওয়ার খবর।
ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।